প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদে ডিমের কোরমা রান্নার রেসিপি। আশা করছি আমার অন্যান্য রেসিপির মতো আজকের এই ডিমের কোরমা রান্নার রেসিপিও আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইকও ফলো দিয়ে দিবেন। ডিমের কোরমা রান্নার জন্য এখানে আমি পাঁচটি ডিম সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচ দিয়ে ডিমগুলোকে কাচিয়ে নিচ্ছি। এইভাবে ডিমগুলোকে কাচিয়ে নিলে কিন্তু ডিমগুলো ভাজার সময় তেল ছিটবে না আর ডিমের ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। এরপর চুলাতে একটা প্যান বসিয়ে হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা বেরেস্তার মতো তৈরি করা হয়ে গেলে প্যানটা থেকে তুলে নিচ্ছি। বেরেস্তাটা তৈরি করে নেওয়ার সময় কিন্তু এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, বেরেস্তাটা যাতে এত বেশি লালচে না হয়ে যায়, লালচে হওয়ার আগে তুলে নিতে হবে। এরপর এই তেলের মধ্যে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে প্যানের গায়ে একটু ছড়িয়ে দিয়েছি। এরপর এখানে ডিমগুলো দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ডিমগুলোকে তিন চার মিনিট একটু ভেজে নিব। কুরমা রান্নায় ডিমগুলোকে একটু ভেজে দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো আসে। ডিমগুলো ভাজা হয়ে গেলে প্যানটা থেকে তুলে নিচ্ছি। ডিমগুলোকে কাচিয়ে নেওয়ার ফলে কিন্তু ডিমগুলো ভাজার সময় তেলটা এত বেশি ছিটছে না। আর অবশ্যই ডিমগুলো ভাজার সময় একটু লবণ দিয়ে ভেজে নেবেন। ডিমগুলোকে ভেজে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। কুরমা রান্নায় এই পর্যায়ে ঘিটা দিলে কিন্তু কুরমা রান্নার টেস্টটা বেশ ভালো আসে। এরপর দিয়ে দিচ্ছি এখানে কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দেওয়ার পর এই পর্যায়ে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বাটা দিয়ে দিলাম। কুরমা রান্নায় কিন্তু অবশ্যই পেঁয়াজের বাটাটা ব্যবহার করবেন। এরপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আমি এখানে পাঁচটা ডিমের জন্য এই মশলাগুলো ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিবেন। সবগুলো মশলা তেলের মধ্যে দু এক মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। মশলাটাকে দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। শুকনা মরিচের গুঁড়াটা কেউ চাইলে এখানে স্কিপ করতে পারেন, তবে দিলে কালারটা বেশ সুন্দর আসে। এরপর দিয়ে দিলাম এখানে সাত আটটা কাজু বাদাম বাটা। আপনারা চাইলে এখানে কাঠবাদাম বাটাও ব্যবহার করতে পারেন। বাদাম বাটাটা দেওয়ার পর বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট মশলাকে একটু কষিয়ে নিব। তো মশলাটা চার পাঁচ মিনিট কষানো হয়ে গেলে এই পর্যায়ে ঢাকনাটা তুলে খুব ভালো করে একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো দেখুন মশলাটা কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে। এখন এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে চার পাঁচটা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে কুরমাতে কিন্তু কাঁচামরিচের খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। কাঁচামরিচটা দেওয়ার পর খুব ভালো করে মশলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখুন মশলাটা কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে, উপরে তেলটা ছেড়ে এসেছে। মানে মশলাটা উপরে তেল ছাড়া আসা পর্যন্ত কষিয়ে নেবেন। এরপর এখানে হাফ কেজি পরিমাণ দুধ দিয়ে দিলাম। আমি এখানে পাউডার দুধ গুলিয়ে দিয়েছি, আপনারা চাইলে গুঁড়োর দুধও দিতে পারেন। দুধটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি সব কিছু। এরপর ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে চুলার আঁচটা হাই হিটে রেখে চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচটা লো হিটে রেখে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। এখন দেখুন ডিমের কোরমাটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে। নামানোর আগে স্বাদ বাড়ানোর জন্য এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর শুরুতে যে বেরেস্তাটা তৈরি করে রেখে দিয়েছিলাম বেরেস্তাটা উপর দিক দিয়ে দিয়ে দিলাম। কোরমাটা নামানোর তিন চার মিনিট আগে এই সকল উপাদান দিয়ে দিবেন। সবগুলো দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের জন্য দমে রেখে দিলাম। এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন উপরে কিন্তু তেলটা খুবই সুন্দর ভেসে উঠেছে। তো আমাদের রাজকীয় স্বাদে ডিমের কোরমাটা রান্না করা হয়ে গেছে। এই রেসিপি ফলো করে যদি একবার বাসায় ডিমের কোরমাটি তৈরি করেন, বারবারই তৈরি করতে চাইবেন। ডিমের কোরমাটা এইভাবে রান্না করলে এত বেশি মজার হয়। তো ডিমের কোরমাটা রান্না করে নেওয়ার পর গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এরপর দেখার সৌন্দর্যের জন্য উপর দিক থেকে কিছুটা পরিমাণ বেরেস্তা ছিটিয়ে দিয়ে দিলাম। তো দেখুন আমাদের রাজকীয় স্বাদের ডিমের কোরমাটা রান্না করে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে। আর এটা শুধু দেখতে সুন্দর যে তা না, খেতেও কিন্তু ভীষণ মজা হয়। এই রেসিপি ফলো করে একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আজকের এই সহজে রাজকীয় স্বাদের ডিমের কোরমা রান্নার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।